আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবীরা, যে সমস্ত লোক মসজিদে আজান হয় জামাতে আসে না বিনা কারণে, আমার মন চায় তোমাদেরকে পারমিশন দেই, তোমরা ওই ঘরগুলো আগুন দ্বারা জ্বালাইয়া দাও। সাহাবা কেরাম আজমাইন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন পারমিশন দেন না? বিশ্ব নেতা বিশ্ব নবী বলেন, এই জন্য পারমিশন দেই না, ওই ঘরের মধ্যে ছোট্ট ছোট্ট শিশু আছে, ওই ঘরের মধ্যে মাইয়া লোক আছে, এই জন্য আমি রাসূল পারমিশন দেই না। তাইলে ক্ষোভের কথা বলতেছে কিনা? নামাজ, এই পার্থক্য কাফের এবং মুসলমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। বান্দা যখন জমিনের মধ্যে সেজদা দেয়, শয়তান তখন পলায়ন করে। আমরা সেজদা দেই এই ময়দানে মাটির মধ্যে, কিন্তু আমাদের টার্গেট হলো আরশে আজিম। আমাদের টার্গেট কি? আরশে আজিম। আল্লাহ নবী যখন মিরাজ থেকে এসেছেন, আসার সময় আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ, আমি তো তোমার দিদার লাভ করেছি, তোমার সাথে আমার দিদার হয়েছে, কিন্তু আমার উম্মতেরা আমাকে যখন জিজ্ঞেস করবে, হে রাসূল, আপনি যাইয়া আকাশে আরশে আজিমে দেখা করে এসেছেন, আমাদের অবস্থা কি, তখন আমি কি বলবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার, আপনার উম্মতদেরকে আপনি মেসেজ দিয়ে দিয়েন, আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দিয়েন, আপনি তো আরশে আজিমে এসে মেরাজ করেছেন, আপনি আমার সাথে দেখা করেছেন, আরশে আজিমে আপনাকে আমি ডেকে নিয়ে এসেছি। তো জমিনের মধ্যে আপনার উম্মতেরা, আমার বান্দারা যখন নামাজে দাঁড়াইবে, আমি আল্লাহর আরশে থাকবো না, আমি আল্লাহ যাইয়া নামাজের সামনে দাঁড়াইয়া মেরাজ করে আসবো। আসসালাতু মিরাজুল মুমিনিন। নামাজ সাথে দিদার, ঠিক কিনা বলেন? এই জন্য নামাজের সামনে দিয়ে যাওয়া নিষেধ। কারণ বান্দা যখন নামাজে দাঁড়ায়, আল্লাহ আর বান্দার মাঝখানে কোনো হিজাব থাকে না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এই নামাজ পড়বো কারা কারা? ছাড়বো না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, সবাই তো পড়ি, এরপর আল্লাহকে দেখালাম।
এই যে কপাল, আমার দিকে তাকান, মানুষের হায়াত মত এই কপালে লেখা। আপনি কয়দিন বাঁচবেন এখানে লেখা। আপনার তকদিরে কি আছে? আত-তাকদিরু লা ইয়ারুদ্দু, তকদিরে যা আছে আর রোধ করতে পৃথিবীর কেউ পারবে না। আল্লাহ আপনাকে যা বরাদ্দ দিয়েছে এটা জন্মের আগেই দিয়ে দিয়েছেন। আল্লাহ ওই ফাও কাজ করে না যে সন্তান জন্ম হওয়ার পর এরপর রিজিক দিবে, সিস্টেম এরকম না। কমপক্ষে 6 মাস আগে, সন্তান পৃথিবীতে আসার আগে রিজিক বন্টন করে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আপনি যদি তাড়াহুড়া করেন, যত তাড়াহুড়া করবেন তাড়াহুড়া করেও যা পাবেন, আপনি যদি সবর ক্রিয়া করেন তা আল্লাহ আপনাকে দিবে, কারণ আল্লাহ যা বরাদ্দ করেছেন তা আল্লাহ দিবেন। বিধায় ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, তোমরা ওই ঘরের মালিকের ইবাদত করো, ঠিক কিনা বলে? যদি তোমরা আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ, ওই ঘরের যদি মালিকের ইবাদত করো তোমাদের কোনো ভয় থাকবে না, তোমাদের কোনো ক্ষুধা থাকবে না, দারিদ্র থাকবে না, দারিদ্র বিমোচনের জন্য কোনো সংগঠনের প্রয়োজন হবে না। তোমরা ওই খানায় কাবার মালিকের ইবাদত করো, রিজিকের মালিক আল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন বিপদ দেখতেন মসজিদের নামাজে চলে আসতেন। নামাজে মানুষের রিজিকের ফয়সালা হয়ে যায়। বিপদে পড়েছেন মসজিদে আইসা আল্লাহকে সিজদা করে। বিপদে ডাকবো কারে? মুসিবতে ডাকবো কারে? সুখে থাকলেও আল্লাহ, দুঃখে থাকলেও আল্লাহ। যেহেতু সকল নবীরা আল্লাহকে ডাক দিয়েছেন। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নৌকা থেকে তাকে সমুদ্রে নিক্ষেপ করলেন, সাথে সাথে প্রকাণ্ড একটা মাছ ইউনূসকে খেয়ে ফেলছে। ওই মাছটাকে আর একটা মাছ খাইছে। এরপর সমুদ্রের তলদেশে যাই আর একটা অন্ধকার, এই ত্রিপদী অন্ধকারের মধ্যে আল্লাহর পয়গম্বর হযরত ইউনূস আলাইহিস সালাম এখন সেখান থেকে আল্লাহকে ডাক দিছে, কেউ শুনছে? দুনিয়ার কোন মানুষে শুনছে? ইউনূস আলাইহিস সালাম যে ডাকটা দিছেন, আমাদের বিপদের দোয়া হয়ে গেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। ওই সমুদ্রের তলদেশ থেকে ইউনূস আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিলেন, আর আল্লাহ নোটিশ জারি করে দিলেন, হে মাছ, তোর মধ্যে আমার পয়গম্বর, খবরদার তুই ওকে, তোর এটা তোর রেজেক না, ওটা বিপদে পড়ছে, ওকে তুই হজম করবি না। ইউনূসকে খাইতে পারে না, কিন্তু সাহায্য চাইছিল কার কাছে? জোরে বলেন কার কাছে? হযরত ইউসুফ আলাইহিস সালাম তার ভাইয়েরা যখন তাকে কূপের মধ্যে ফেলাইছে, হযরত ইউসুফ আলাইহিস সালাম চেহারার দিক থেকে পৃথিবীর শ্রেষ্ঠ চেহারার অধিকারী ছিলেন নবীদের মধ্যে। আর আপনার আমার নেতা, আপনার আমার নবী সুন্দর ছিলেন তামাম জাহানের মধ্যে। নবীদের মধ্যে শ্রেষ্ঠ চেহারার অধিকারী ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। আর তামাম দুনিয়ার মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ চেহারার অধিকারী ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ দেখেন নবীরা কাকে ডাক দেয়, আল্লাহকে ডাক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল যাও, আমার বন্ধু ইউসুফ তার ভাইরা কূপের মধ্যে ফালাইছে। ইউসুফ কূপের মধ্যে পড়ার আগে তুমি ওই জান্নাত থেকে একটা কুরসি নিয়ে ইউসুফে যাওয়ার আগে বসাইয়া দাও, যেন আমার ইউসুফ যখন পানির মধ্যে যাইবে ওই কুরসিতে বসতে পারে। কি মনে করে? হযরতে ইউসুফ আলাইহিস সালাম বলেন, আল্লাহ, আমি পানির মধ্যে কূপের মধ্যে যতদিন ছিলাম ওই কয়দিন আমি সুখে শান্তিতে ছিলাম। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে যখন ফেরাউন তাড়া করলো, সমুদ্রের কিনারায় চলে গেল। এখানে একটা ইখতিলাফ আছে, কেউ কেউ বলেন নীল নদ, কিন্তু আল্লাহ কোরআনে বাহারুন শব্দ ব্যবহার করছে। এই কান লাগান, ইতিহাসে লেখছে নীল নদ, কিন্তু কোরআনে লেখছে সমুদ্র। কি লেখছে? ওয়াইজ ফারাকনা বিকুমুল বাহারা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা লা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন।
ইউসুফ মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউন তাড়া করলো সমুদ্রের কিনারায়, লোহিত সাগর কেতাবে আসছে, যাই হোক একটা সমুদ্রের মোহনার মধ্যে, নদী এবং সমুদ্র এর মোহনার মধ্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন। যাইয়া দেখলেন কোন নৌকা নাই, ট্রলার নাই, নদী পার হইবে কি দিয়া? ফেরাউন তার দলবল লই অশ্বারোহী সৈন্য লই আসতেছে। সেখানে বৈশাখ কাকে ডাক দিছে জোরে কয়, আল্লাহ নদী পার হব কেমনে, তুমি একটু পার করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, মুসা তোমার হাতে ওটা কি? কয় লাঠি। মুসা আলাইহিস সালামের ঘটনার যখন আসছে একটু বলতে হয়, কারণ এত সুন্দর একজন নবী আল্লাহরে সারাক্ষণ কথা বলতেন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ কয় একদিন, এ মুসা তোমার হাতে ওটা কি? এখন মুসা আলাইহিস সালাম লাঠি, এই কথাটা বললেই কিন্তু হইয়া যায় যে আমার হাতে এইটা কি লাঠি। আর মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ আমার হাতে যে দেখো এটা আমার শ্বশুর সোয়াইব আলাইহিস সালাম আমাকে দিছে উপহার, আমি এইটা দিয়া ছাগল বড়ি ভেকরারে ডালপালা পারিয়া খাওয়াই, পাতা পোতা খাওয়াই, মাঝে মাঝে এটা দিয়া শরীয়তি বিচার করি, মাঝে মাঝে কি করি, শরীয়তি বিচার আচার করি। আল্লাহ কয়, মুসা তোমাকে শুধু জিজ্ঞেস করছি, মুসা তোমার হাতে ওটা কি, তুমি তো অনেক কথা বললা। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ তোমার সাথে যখন কথা শুরু করি রব্বুল আলামিন এত মজা, তুমি তো লাইন কাটিয়া দিবা, এই জন্য একটু ঘুরাইয়া ফুরাইয়া আমি একটু বেশি বলি। হ্যাঁ মুসা, তোমার হাতের লাঠিটা জমিনের মধ্যে ছেড়ে দাও। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ তার হাতের লাঠিটা জমিনের মধ্যে ছেড়ে দিলেন, বিশাল এক অজাগর হয়ে গেল। এটা কোরআনের তাফসীর। অজাগর হয়ে গেল। এখন শোষ করিয়া মুসা আলাইহিস সালামের দিকে আগাইতেছে, তিনি ভয় পেয়ে গেলেন। বিশাল প্রকাণ্ড সাপ, লাঠি সাপ হয়ে গেছে, আশ্চর্য বিষয়। আল্লাহ কয়, মুসা কেন ভয় পাও? ভয় পাওয়ার কিছু নাই, খাপ করে তুমি ধরো। ধরবে কি ধরবে না, ধরবে কি ধরবে না। আল্লাহ যখন বলছেন ধরো, খাপ করিয়া ধরছে, যেই লাঠি সেই লাঠি। চিৎকার মেলে বলুন আল্লাহু আকবার। সেই যুগে জাদুকরের একটা আনাগোনা ছিল। এখন মুসা আলাইহিস সালামের লাঠি সাপ হয়ে গেছে। এখন সকল জাদুকরেরা মিশরের বলল, আসো আমরাও সাপ বানাবো। এখন মুসা আলাইহিস সালামকে দাওয়াত দিয়েছেন, তোমার লাঠি লয়ে আসো। কারণ জাদুকরেরা অনেক সাপ বানাইছে, ছোট বড় অজগর জাতি সাপ, বিষাক্ত সাপ সব বানাইছে। মাঠের মধ্যে মানুষ জড়ো হয়ে গেছে। এইবার ওই ফেরাউনের দলবল কয়, মুসা তোমার লাঠি ছাড়ো, তোমার সাপ কোথায়, আমাদের খেলা শেষ। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ লাঠিটা ছেড়ে দিলেন। সর্প হইয়া যত জাদুকরের সাপ সব এক লোকমায় প্যাডের মধ্যে গিলে ফেলছে। কোন আল্লাহু আকবার। এখন নেতারা কইতে আছে, মুসা তুমি এত বড় জাদুকর। আর যারা ওই জাদুকরেরা যারা, তারা কয় এটা সাধারণ কোন সাপ নাই, আমরা পরে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। সব জাদুকরেরা ঈমান এনেছে। এই মুসা আলাইহিস সালামকে যখন তারা করলেন, ওই লাঠিটা মুসা আলাইহিস সালামের হাতে। আল্লাহ বলেন, মুসা তোমার হাতের লাঠি দ্বারা তুমি পানির মধ্যে আঘাত করো, সমুদ্রের মধ্যে আঘাত করো। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ সমুদ্রের মধ্যে লাঠি দিয়া বাড়ি মারলেন, 12টা ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা হয়ে গেল। কয়টা? 12টা রাস্তা যখন হয়েছে, কেন হয়েছে? রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 12টা রাস্তা কেন হলো শোনেন। বনি ইসরাইলের জাত বড় বেতাল্লা ছিল, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে 12 জাতের লোক ছিল। ওই বিপদের সময় আবার হুড়াহুড়ি করবে, আল্লাহ বুদ্ধি করিয়া এক বাড়িতে 12টা রাস্তা বানাই দিছে, 12 জাতির লোক 12 রাস্তা দিয়ে চলে গেছে, কোন ইখতিলাফ করে নাই। দ্রুত যখন গেছে, এইবার ফেরাউনের দল বালাইছে। আইয়া ফেরাউন মনে করছে ওর বাবার রাস্তা, রাস্তা কি ফেরাউন করছে? জোরে কান, ফেরাউন কি রাস্তা করছে? ও আইয়া দেখে উরি ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা, এত সুন্দর রাস্তা, শত্রু তো যাইতে আছে, অল্পতে ধরিয়া ফেলামু। কিন্তু বোবা জিনিস ঘোড়া বুঝছে এই রাস্তা ফেরাউনের না, এইটা একটা গজবি রাস্তা, উঠতে চায় না, চাবুক মারে উঠতে চায় না। এই ইতিহাস আপনারা জানেন। এরপর যখন উঠলেন, মাঝামাঝি গেছে, আল্লাহ কয় জিব্রাইল কি খবর? কয় আল্লাহ তোমার বন্ধু তো পার হইয়া গেছে, অগো খবর কি? কারণ মাঝামাঝি দিছে ভাগ।
রাস্তা শেষ। এখন হাবুডুবু খায় সমুদ্রের মধ্যে, হাবুডুবু খায়, দলবল সব চুপিয়া মরছে। আর ওই ফেরাউন একা বাঁচিয়ে আছে। আর ফেরাউন ওই পানির মধ্যে বইয়া মুসা আলাইহিস সালাম আবার দৃশ্য দেখতেছে পারে বইয়া কি হইতেছে। এখন কয়, মুসা একটা কাজ করো, তোমার খোদাকে কও আমাকে যদি এখান থেকে বাঁচায় আমি ঈমান আনিয়া মুসলমান হইয়া যাবো। কথার মধ্যে কুফুরি আছে কি নাই? এখন তোর কিন্তু কুফুরি ছাড়ে নাই। মুসা আলাইহিস সালাম আল্লাহ কয়, হে মুসা খবরদার, ওর কথার মধ্যে এখনো শিরকিয়াত আছে। তাফসিরে লেখে, যদি ফেরাউন বলতো আমানতু বিল্লাহ ডাইরেক্ট, আল্লাহ তোমার প্রতি ঈমান আছে, পিছনেরটা মাফ করিয়া দাও, তাইলে আল্লাহ মাফ করতে পারতো বা মাফ করতেন। কিন্তু কইছে মুসা তোমার খোদারে কও, তোমার আল্লাহরে কও আমারে যেন বাঁচায়। আল্লাহ কয় মুসা বিষয়টা আমাকে বুঝতে দাও, তুমি চুপ থাকো। জিবরিল আমিনকে বলেন আল্লাহ জিবরাইল যাও, ওই ফেরাউনের মুখের মধ্যে কিছু বালি ভরিয়া দাও, ও যেন আর কিছু বলতে না পারে। জিবরাইল আমিন এসে মুখের মধ্যে বালি ভরে দিছে, সব দলবল ডুবে মরছে। ফেরাউনের বিষয়টা আল্লাহ নিজে নিয়ন্ত্রণ করতেছে। কয় তোরে তো এত সকালে মারবো না, পানির মধ্যে কাদার মধ্যে শুটকি বানাইয়া রাখছে। তাফসিরে লেখছে যে ফেরাউনের লাশটা কেন শুটকি বানাইয়া রাখলো, ও কিয়ামত তরি রাখবে কোন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। তাফসিরের মধ্যে এসেছে ওই ফেরাউনের লাশটা এই জন্য রাখছে কিয়ামত পর্যন্ত যত ফেরাউনের উত্তরসূরি, কিয়ামত পর্যন্ত ফেরাউনের যত উত্তরসূরি থাকবে, ওই ফেরাউনের লাশ দেখে দেখে বলবে নবীদের সাথে বেয়াদবি করার ফল কি, ওলামায়ে কেরামদের সাথে বেয়াদবি করার ফল কি, ইসলামের সাথে গাদ্দারি করার ফল কি। আল্লাহ ওখান থেকে যেন বান্দা শিক্ষা নিতে পারে, এই জন্য ফেরাউনের লাশ কিয়ামত পর্যন্ত রাখবেন। এখনো দুনিয়ায় রাশিয়ার মিউজিয়ামের মধ্যে ফেরাউনের লাশ আছে, মিশরের মিউজিয়ামের মধ্যে মাঝে মাঝে আনে, সেখানে ফেরাউনের লাশ আছে। আমার মূল কথা, আল্লাহ তাআলার কাছে আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আল্লাহ, তোমার গোলামি করি, তোমার দাসত্ব করি, আর তোমার কাছে একমাত্র সাহায্য চাই। সাহায্য চাবো কার কাছে? জোরে বলেন, কার কাছে? আল্লাহ। যে কথা বলতেছিলাম, এই কপাল হলো আল্লাহর জন্য খাস। কার জন্য? এই কপাল আল্লাহ ছাড়া যদি অন্য জায়গায় লাগে জাহান্নামে যাবে, টোটাল মানুষটাই জাহান্নামে যাবে। যেহেতু আমরা আল্লাহকে সেজদা দেই, যেই কপাল দিয়ে আল্লাহকে সেজদা দেই, ওই কপাল যদি আর একজনেরকে লাগাই ইবাদতের সাথে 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 জাহান্নাম ওয়াজিব হয়ে যাইবে। না কার কপাল দিয়া আল্লাহকে আমরা বলে দেই সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ তুমি অনেক বড়, আমরা গোলাম, এটা স্বীকার করে নেই। জোরে বলুন আল্লাহু আকবার। এটুক বলে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকল নবীরা সাহায্য চেয়েছেন। জাতি পিতা আমাদের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মিল্লাতে ইব্রাহিম, আমাদের নাম হলো মুসলমান। এই নাম কে রাখছেন? আমাদের নাম রাখছেন কে? আল্লাহ। আনা মুসলিমুন, আমরা একজন মুসলমান।